আপনি যদি নিরানব্বই জন মানুষ হত্যা করেন, তবুও কি আল্লাহ আপনাকে ক্ষমা করতে পারেন? এক সেকেন্ড থামুন, এই প্রশ্নটাই আজ আপনার ঈমান পরীক্ষা করবে। একটা লোক ছিল, তার নাম কেউ জানে না, ইতিহাসও তার নাম রাখেনি, কারণ সে পরিচিত ছিল শুধু এক নামে, খুনি। সে একজন না, দুইজন না, তিনজনও না, চারজনও না, নিরানব্বই জন মানুষ হত্যা করেছিল। তার হাত কাঁপেনি, তার চোখ ভেজেনি, তার অন্তর শক্ত পাথরের মতো হয়ে গিয়েছিল। রক্ত তার কাছে স্বাভাবিক ছিল, মানুষের কান্না তার কানে পৌঁছত না। কিন্তু একদিন এক অদ্ভুত ঘটনা ঘটল। এক রাতে সে একা বসেছিল। হঠাৎ তার মনে হলো, আমি যদি মরে যাই আমি কোথায় যাব? এই প্রশ্নটা তাকে ঘুমোতে দিল না। এত বছর মানুষ হত্যা করেছে, কিন্তু এই প্রথম সে নিজের শেষ পরিণতি নিয়ে ভাবছে। সে শুনেছিল আল্লাহ ক্ষমাশীল, কিন্তু এই প্রশ্ন হলো, আমার মতো লোকের জন্য কি সেই ক্ষমা আছে? সে গেল এক ধর্মীয় লোকের কাছে, এক সাধকের মতো মানুষ। সে জিজ্ঞাসা করল, আমি নিরানব্বই জন মানুষ হত্যা করেছি, আমার জন্য কি তওবার কোনো পথ আছে? লোকটা ভয় পেয়ে গেল। সে বলল, না, তোর মতো মানুষের জন্য আল্লাহর রহমত নেই। এই কথা শোনার পর কিছু একটা ভেঙে গেল। সে রাগে হতাশায় সে লোকটাকেও হত্যা করল। সংখ্যা হলো একশো জন। এখন প্রশ্নটা আরও বেশি ভয়ঙ্কর, একশো জন মানুষ হত্যা করা একজন মানুষ না, তার জন্য কি আল্লাহর দরজা খোলা থাকবে নাকি বন্ধ? এবার সে গেল একজন প্রকৃত আলেমের কাছে। সে আবার জিজ্ঞাসা করল, আমি একশো জন মানুষ হত্যা করেছি, আমার জন্য কি তওবার কোনো সুযোগ আছে? আলেম তাকালেন তার চোখে ভয় নয়, আশা নিয়ে। তিনি বললেন, কে তোমাকে আল্লাহর রহমত থেকে নিরাশ করল? এই একটা বাক তার বুক কাঁপিয়ে দিল। আলেম বললেন, তওবা দরজা বন্ধ নয়, কিন্তু শর্ত আছে। শর্ত কি? এই পরিবেশ ছেড়ে যেতে হবে, পাপের জায়গা বদলাতে হবে, ভালো মানুষের মাঝে যেতে হবে। তিনি বললেন, ওখানে যাও যেখানে আল্লাহর ইবাদত হয়। সে রওনা হলো। প্রতিটি কদম ভারী, প্রতিটি কদমে চোখ ভেজা, কিন্তু পথেই তার মৃত্যু হলো।
এখন আসমান কাঁপে। রহমতের ফেরেশতা বলল, সে তওবা করতে যাচ্ছিল। আযাবের ফেরেশতা বলল, সে একশো খুনি। আল্লাহ নির্দেশ দিলেন, মাপো সে কোন জায়গায় কাছাকাছি মারা গেছে। সে এক হাত দূরে ছিল ভালো জায়গার দিকে। আল্লাহ পৃথিবীকে নির্দেশ দিলেন, ভালো জায়গাটাকে আরও কাছে নিয়ে এসো, এবং আল্লাহ তার তওবা কবুল করলেন, তাকে জান্নাত দিলেন। আজ আপনি বলছেন, আমি অনেক গুনাহ করেছি, আমি নামাজ ছাড়ছি, আমি হারাম করেছি। কিন্তু শুনুন, আপনি কি একশো জন মানুষ হত্যা করেছেন? তবুও আল্লাহ যদি ক্ষমা করেন, আপনাকে কেন করবেন না? সমস্যা গুনাহ নয়, সমস্যা হলো আমরা তওবা করতেই চাই না। আল্লাহর রহমত গুনাহ থেকে বড়, কিন্তু সত্যিকারের পরিবর্তন ছাড়া তওবা না। পরিবেশ বদলানো মানেই তওবার শুরু। এখন আমি আপনাকে একটা প্রশ্ন করি, আপনি নিজেকে যতই খারাপ ভাবুন, আল্লাহ কি আপনাকে ছেড়ে দিয়েছেন? যে আল্লাহ একশো খুনিকে ফিরিয়ে নেন, তিনি আপনাকে কেন ফিরিয়ে নেবেন না?